আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, নবম শ্রেণি গণিত টিউটোরিয়ালে আপনাকে আবারও স্বাগতম। আমরা এই পর্বে আলোচনা করব এখানে আমাদের এখানে ছয় বিভিন্ন কোণের সাপেক্ষে ত্রিকোণমিতিক অনুপাত নির্ণয়ে ক্যালকুলেটর ব্যবহার। এখানে তো আমরা দেখব এখানে ক্যালকুলেটরের মাধ্যমে আমরা কিভাবে ত্রিকোণমিতিক বিভিন্ন মানগুলো বের করতে, বিভিন্ন কোণের মান বের করতে পারি। এখানে সমকোণী ত্রিভুজের নিয়ম ব্যবহার করে তোমরা কিছু নির্দিষ্ট কোণের সাপেক্ষে ত্রিকোণমিতিক অনুপাত নির্ণয় করেছো। যে কোনো কোণের সাপেক্ষে ত্রিকোণমিতিক অনুপাতে কোণের অনুপাত নির্ণয় করা কঠিন। এখানে সৌভাগ্যক্রমে আমাদের হাতের কাছে বর্তমান বৈজ্ঞানিক ক্যালকুলেটর, কম্পিউটার বা অন্য কোনো ডিভাইস রয়েছে যার মাধ্যমে আমরা যে কোনো কোণের সাপেক্ষে ত্রিকোণমিতিক অনুপাত বের করতে পারি। এখানে ওই সব ক্ষেত্রে আমরা কোণের মানের জন্য যে অনুপাতটি প্রয়োজন হবে তার বৈজ্ঞানিক ক্যালকুলেটর ব্যবহার করে আমরা কি করে এখানে এটা ব্যবহার করতে পারবো। তোমাদের অনুশীলনের জন্য নিচের কয়েকটি আমাদের এখানে মান দেওয়া আছে যেগুলো আমাদের এখানে ক্যালকুলেশনের মধ্যে করতে বলছে এখানে। ওকে, এখানে জোড়ার কাজ দিয়েছে দেখুন আমাদের এখানে। তো আমাদের এক নম্বর কাজ দিয়েছে দেখুন আমাদের কত এখানে চল্লিশ ডিগ্রি, পঞ্চান্ন ডিগ্রি, ষাট ডিগ্রি এবং তেতাল তিরাশি ডিগ্রি আর কি। হ্যাঁ, কোণের ত্রিকোণমিতিক অনুপাত নির্ণয় করতে বলছে এখানে। এখন শিক্ষকের নির্দেশ মতো আরো কিছু আমাদের মান নিতে বলছে। তো আমরা এখানে এই সবগুলোর মান এখানে বের করবো। এখানে অ্যাকচুয়ালি আমি এখানে অনলাইন ভিত্তিক যে ক্যালকুলেটর আমি এটা দেখাচ্ছি, আপনার বাসায় অবশ্যই কোনো একটা ক্যালকুলেটর থাকবে। এটা আসলে যে কোনো ডিভাইস দিয়ে করা যাবে, বৈজ্ঞানিক ক্যালকুলেটর হলে বেটার হয় এখানে। ওকে, যে ক্যালকুলেটরের সাইন কস ট্যান এগুলো আছে সেগুলো দিয়ে আমরা এই কাজগুলো করতে পারবো, আদারওয়াইজ কিন্তু পারবো না। এখানে শুধু যোগ বিয়োগ গুণ ভাগ দিয়ে পারবো না। তো এই জন্য আমি এখানে অনলাইন থেকে একটা আমি ক্যালকুলেটর নিয়ে নিচ্ছি এখানে এরকমভাবে। তো আমাদের প্রথমে আছে কি এখানে চল্লিশ ডিগ্রি। তো আমাদের এখানে প্রথম আমি যেখানে এভাবে করি যে কজ অফ চল্লিশ ডিগ্রি বের করি, এখানে ধরুন বললাম যে কজ অফ চল্লিশ ডিগ্রি, তারপর এখানে সাইন অফ চল্লিশ ডিগ্রি বের করতে বললো, মানে সবগুলো আমি স্টেপ বাই স্টেপ করবো, আমি জাস্ট একটা দুটো দেখাবো, আপনি সব পারবেন এখানে। তো বললাম যে সেক অফ চল্লিশ ডিগ্রি কত হবে এখানে, তারপর এখানে আমাদের সাইন কস কোসেক অফ চল্লিশ ডিগ্রি বলা হলো এখানে, হ্যাঁ কোসেক অফ চল্লিশ ডিগ্রি, তারপরে ট্যান অফ চল্লিশ ডিগ্রি বলা হলো, ট্যান অফ চল্লিশ ডিগ্রি বলা হলো এখানে। আবার এখানে দেখুন ট্যান কট অফ চল্লিশ ডিগ্রি বলা হলো, কট অফ চল্লিশ ডিগ্রি। ওকে, এই মানগুলো সবগুলো এমন কোন বের করতে বলা হয়েছে এখানে। আমরা কিভাবে বের করবো, আমরা সাইনের মানটা প্রথমে বের করবো, sine of forty five degree. তো আমি এখানে মানগুলো লিখি এখানে, আমি সাইন আছে না আমাদের, দেখুন আমাদের সাইন আছে এখানে, সাইন অফ ফোর্টি ফাইভ করবো এখানে। ওকে, এটা আমি একটু জাস্ট সবগুলো ইরেজ করে দিই এখানে। এখানে নিলাম সাইন, ব্র্যাকেটে কি হবে চল্লিশ হবে, চল্লিশ দিলাম এখানে। ওকে, চল্লিশ দিয়ে আমি ব্র্যাকেটটা ক্লোজ করে দেবো এখানে অবশ্যই। কারণ আমাদের মানটা কত আছে শূন্য point six six four two এখানে। তো আমাদের যেহেতু দশমিকের পর তিন ঘন্টা লাগে, তো আমি তিন ঘন্টা নেবো এখানে শূন্য পয়েন্ট সিক্স ফোর থ্রি এখানে। ওকে, এটা করলাম। এখানে কস চল্লিশ ডিগ্রি কত হবে দেখো আমরা, কস চল্লিশ ডিগ্রি। তো আমরা এখানে এটাকে ইরেজ করবো এখানে, এবার লিখবো যে কস লিখবো এখানে, কস চল্লিশ লিখবো এখানে। ওকে, এই যে চল্লিশ ফোর জিরো দেবো এখানে, ব্র্যাকেটটা ক্লোজ করলাম। দেখুন আমাদের এখানে শূন্য পয়েন্ট সেভেন সিক্স আছে এখানে, তো আমি দেবো এখানে শূন্য পয়েন্ট সেভেন সিক্স সিক্স এখানে। ওকে, এখন কথা হচ্ছে আমাদের তো সেকের মান তো দেওয়া নেই এখানে, এখানে ক্যালকুলেটর আমাদের কোনো ক্যালকুলেটর দেখবেন না যে সেকের মান দেওয়া আছে এখানে। তো এই মানটা না থাকলে আমরা কিন্তু জানি সেক মানে কি বলুন তো, সেক মানে হচ্ছে আমরা জানি এখানে কি, এটা একটা এখান থেকে লিখতেছি ওয়ান বাই কস জানি এখানে, তার মানে কস চল্লিশ লেখা যাবে এখানে।
তো কস চল্লিশ মানে কি ওয়ান বাই এখানে কস চল্লিশের মান কত পেলাম এখানে শূন্য পয়েন্ট সেভেন শূন্য পয়েন্ট সেভেন সিক্স সিক্স এখানে। তো এই মানটা আমরা করবো এখানে এক দিয়ে এটাকে ভাগ করবো। তো আমি এটাকে সবগুলোকে ক্যালকুলেশন ওকে না করে এক করবো এখানে, এক ভাগ এক ভাগ কত এখানে শূন্য পয়েন্ট শূন্য পয়েন্ট সেভেন সিক্স সিক্স না এখানে one point three zero five এখানে। ওকে, কত আছে এখানে one point three zero five আর কি, এরকম একটা মান আছে। তো দশমিকের মান তো বুঝতে নেবে এখানে। তারপর আমরা কোসেক বলছি এখানে, কোসেক কোসেক মানে আমরা কি জানি ওয়ান বাই সাইন জানি এখানে। ওয়ান বাই সাইন মানে কি ওয়ান বাই সাইনের মান কত এখানে শূন্য পয়েন্ট সিক্স ফোর থ্রি এখানে। তো এক কেজি আপনি এই মানটা দ্বারা ভাগ করে দেন এখানে, দেখুন কত পাবেন এখানে। এটা আমি কাটা দিয়ে আবার এক কে করবো কি এখানে ওয়ান ভাগ করবো কত এখানে শূন্য point okay seven six four three এখানে, হ্যাঁ সিক্স ফোর থ্রি এখানে। তারপর ওয়ান পয়েন্ট ফাইভ ফাইভ এটা আর কি। তো আমাদের এখানে ওয়ান পয়েন্ট ফাইভ ফাইভ দশ ওয়ান পয়েন্ট সিক্স লেখা যাবে এখানে, one point five five six লেখা যাবে এখানে। টেন টেন মানে কি আমি একটু এটা বেশি কাছাকাছি লিখে ফেলছি তো এই জন্য ঝামেলাটা হয়ে যাচ্ছে এখানে। টেন মানে কত এখানে টেন টেন অফ চল্লিশ ডিগ্রি এখানে। টেন চল্লিশ ডিগ্রি মানে কত আমরা জানি, টেনের মানটা এখানে দেখুন একবারে আছে, এখানে একবারে লিখলেও হবে সমস্যা নেই, বা আপনি যেখানে করেন যে সাইন চল্লিশ ডিগ্রি ভাগ হচ্ছে আমাদের কস চল্লিশ ডিগ্রি করেন তাও কোনো সমস্যা নেই। তো সাইন চল্লিশ ডিগ্রি মান কত পাইছিলেন এখানে শূন্য পয়েন্ট সিক্স ফোর থ্রি এখানে, আর শূন্য পয়েন্ট সেভেন সিক্স সিক্স এখানে। ওকে, তো আমি এখানে একবারে দিয়ে দেখি আগে আমাদের মানটা কত আসে এখানে। এখানে টেন আছে আমাদের, টেন অফ চল্লিশ করলাম এখানে। ওকে, টেন অফ চল্লিশ করলাম, ব্র্যাকেটটা ক্লোজ করলাম, শূন্য পয়েন্ট এইট থ্রি নাইন এখানে। ওকে, কত আছে শূন্য পয়েন্ট, এই মানটা একবার করলাম যে শূন্য পয়েন্ট এইট থ্রি নাইন এখানে। তো আমি যদি এই মানটা ভাগ করি এখানে, এখানে যে মানটা আছে এটাকে আমি যে ভাগ করে দিই এখানে, তো আমাদের কত আছে এখানে, এটা আমি করতেছি এখানে, এটা কাটা দিলাম আবার এখানে পয়েন্ট কত এখানে সিক্স ফোর থ্রি এখানে সিক্স ফোর থ্রি ভাগ কত এখানে point seven six six seven six six এখানে। দেন আমাদের ওই মানটা আছে শূন্য পয়েন্ট এইট থ্রি কিন্তু আসছে এখানে। ওকে, একটু আমাদের দশমিকের জন্য একটু কম বেশি হতে পারে, এটা কোনো ব্যাপার না এখানে, এটা মেজর প্রবলেম না এখানে। ওকে, এইটা আর কি বিষয় এখানে। তো এইভাবে আমরা সাইন কস সবগুলো তো চল্লিশ ডিগ্রি মান বের করলাম। এখন আমাদের যে বলে যে সবগুলো হচ্ছে পঞ্চান্ন ডিগ্রির জন্য মান বের করতে বলছে, এই যে আমাদের এখানে পঞ্চান্ন, এটা আমরা ঠিক ওই একইভাবে পারবো। আবার যে বলে যে বাষট্টির জন্য বের করতে বলছে এটাও পারবো, আবার তেরাশির জন্য যে বলে তো এটাও আমরা পারবো কিন্তু, তাই না? মোটমাট আমরা করবো কি এরকম একটা গ্রিড আর্ট করবো এখানে। এখান থেকে মেইন কথা হচ্ছে আমরা এখানে একটা গ্রিড আর্ট করবো। গ্রিডটা আমাদের এখানে কি থাকবে চল্লিশ থাকবে এখানে, মানগুলো আমি দিয়ে নিয়েছি চল্লিশ পঞ্চান্ন এখানে চল্লিশ ডিগ্রি, তারপর এখানে কি পঞ্চান্ন ডিগ্রি এখানে, তারপর আপনার হচ্ছে কত আছে এখানে, এখানে আছে আপনার বাষট্টি আছে, বাষট্টি আর হচ্ছে তিরাশি ডিগ্রি আছে এখানে। আর এখানে দেখুন আমাদের এখানে আমি এখানে সাইন দেবো, এখানে এখানে কস দেবো, এখানে এখানে কি বলতো এখানে সেক দেবো, এখানে এখানে কোসেক দেবো, এখানে এখানে ট্যান দেবো এখানে, এবং এখানে কট দেবো এখানে। দিয়ে মোটামুটি আমি এখানে এরকম গ্রিড আর্ট করে মানগুলো বসাবো এখানে। বইয়ে যেভাবে দেওয়া আছে এভাবে করে আমি প্রত্যেকটা ক্যালকুলেটরের মানগুলো নিয়ে আমরা এরকম একটা কি করবো ছকে আমরা পূরণ করবো এখানে। ওকে, যদিও আমাদের এখানে ছকটা অত ভালো হয়নি, তারপর আপনি একটু সুন্দর করে স্কেল ধরে ধরে টেনে টেনে নিয়ে এভাবে আর কি দাগগুলো টানবেন আর কি। হ্যাঁ, টেনে আপনি এটা পূর্ণ করবেন এখানে। এটা হচ্ছে আপনার হোমওয়ার্ক দিলাম এখানে, এটা করে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন যে এটা আপনি হোমওয়ার্ক বাসায় করছেন কিনা এখানে। তো আগেরটা যেভাবে দেখালাম এখানে যে সাইন ফোরটি ফাইভ ডিগ্রির জন্য এই এটা তো আমি পূর্ণাঙ্গ পাইছি তাই না, এই মানটা এই মানটা তো পুরোটাই আমরা বের করছি এখানে। তো এই মানগুলো বসাই দেবেন এখানে, যে এখানে এই মানগুলো প্রত্যেকটা মানগুলো বসাবেন, এবং বাকি যে পঞ্চান্ন জনের মানগুলো হবে ঠিক সেম ভাবে জাস্ট এখানে কোণের মানটা চেঞ্জ করবেন শুধু এখানে, মানে সবগুলো ইরেজ করে দিয়ে বলা হলো সাইন পঞ্চান্ন, তার মানে সাইন দিয়ে পঞ্চান্ন দিয়ে ব্র্যাকেট ক্লোজ করবেন, ক্লোজ করে দেখবেন যে শূন্য পয়েন্ট এইট ওয়ান নাইন হবে এখানে। ওকে, তো এইভাবে সবগুলো করবেন এখানে। এবং আমাদের এখানে বলছে দেখুন আমাদের সাইন বত্রিশ, সাইন ছত্রিশ, সাইন ট্যান বাহান্ন, কট একষট্টি পয়েন্ট ফাইভ, সেক হচ্ছে বাহাত্তর পয়েন্ট হচ্ছে কত ছয়, এবং কি কোসেক হচ্ছে পনেরো। এই অনুপাতগুলোর মান আমাদের বের করতে বলছে এখানে। তো আমরা এটা একটু করে দেখি, যেহেতু আমাদের অল্প মান এখানে। সাইন বত্রিশ আমরা প্রথমে বের করবো এখানে। ওকে, সাইন বত্রিশ, তো আমরা এখান থেকে নিচ্ছি এখানে। তো আমি একটু এখান থেকে নিয়ে যে আমি সবগুলো ইরেজ করলাম এখানে, ইরেজ করে লিখবো সাইন কত এখানে সাইন বত্রিশ, তো লিখবো সাইন লিখে আমি করবো কি বত্রিশ, থার্টি টু দেবো এখানে। তো মান আমি কত পাইছি এখানে দেখুন শূন্য পয়েন্ট ফাইভ টু নাইন এখানে। তো এর মানটা লিখবেন এখানে, এর মানটা শূন্য point five two nine. Cos ছত্রিশ, তো এটাকে আপনি ইরেজ করে দেবেন, কস দেবেন এখানে, হ্যাঁ কস দিয়ে ছত্রিশ দেবেন এখানে, তিন দশ ছয় ছত্রিশ করবেন এবং ব্র্যাকেট ক্লোজ করবেন, দেখবেন যে শূন্য point eight nine eight zero nine পাবেন এখানে। এবং ট্যান দেখুন ট্যান বাহান্ন, এটা আমাদের দেওয়া আছে ডিরেক্টলি, ট্যান বাহান্ন, এই ট্যান আছে আমাদের, ট্যানে ক্লোজ করে বাহান্ন দেবেন এখানে, ফাইভ টু দিয়ে এই ব্র্যাকেট ক্লোজ করবেন, ওয়ান পয়েন্ট টু সেভেন পাচ্ছি এখানে। ওকে, আবার এখানে কট দশ দেখুন আমাদের কট, এই কটটা কি হবে এখানে, কটের মানটা আমরা কি হবে লিখবো, কট একষট্টি পয়েন্ট ফাইভ দেওয়া আছে এখানে, কি আছে আমাদের জাস্ট এখানে কট একষট্টি পয়েন্ট ফাইভ দেওয়া আছে, কট কি হচ্ছে একষট্টি পয়েন্ট ফাইভ আছে, এত ডিগ্রি না। আমরা জানি কট মানে কি, আমরা জানি হচ্ছে ট্যান থিটা মানে জানি ওয়ান বাই কি এখানে কট থিটা জানি এখানে, তাই না, এটা আমরা জানি একটা। তার মানে কি এখানে কট থিটা মানে লেখা যাবে না ওয়ান বাই কি ট্যান হচ্ছে কি একষট্টি পয়েন্ট পাঁচ ডিগ্রি এখানে। ওকে, এটা হচ্ছে ওয়ান বাই করা যাবে এখানে। তো এককে আমরা ট্যানের যে মানটা এটা ভাগ করে দিলে কিন্তু আমাদের অ্যান্সার শেষ এখানে। তো আমরা করবো কি, আমি প্রথমত এই ট্যানের মানটা বের করে নিই এখানে, ট্যানের মানটা কোথায়, তো ট্যানের মানটা কত এখানে ট্যান একষট্টি পয়েন্ট ফাইভ, ট্যান লিখবো, লিখে আমি করবো কি সিক্স ওয়ান পয়েন্ট এখানে ফাইভ করবো এখানে, করে ব্র্যাকেট ক্লোজ করবো। তো ওয়ান পয়েন্ট এইট ফোর এখানে, তো এটা হচ্ছে আমাদের এই মানটা পাবো হচ্ছে ওয়ান বাই এটা মানে হচ্ছে ওয়ান পয়েন্ট এইট ফোর এখানে, এটা করলে হবে ওয়ান আছে, এককে এটা দ্বারা ভাগ করলে আমাদের অ্যান্সার শেষ, খতম। আমি করবো কি এখানে যে ভাগ করবো এখানে, অ্যাকচুয়ালি এটা বেশি একটু উঁচু নিচু হয়ে যাচ্ছে এখানে, তো এটা আবার ইউজ করবো এখানে, করে আমি করবো কি ওয়ান ভাগ এখানে, হ্যাঁ ভাগ করবো কতখানে ওয়ান পয়েন্ট এইট ওয়ান এখানে। ওকে, এটা আমাদের শূন্য পয়েন্ট ফাইভ ফাইভ পাবো এখানে। হ্যাঁ, তো এই মানটা আমি কত পাবো, শূন্য পয়েন্ট ফাইভ ফাইভ সামথিং মান পাবো এখানে। এন্ড তারপরে আমাদের যে সেক দিছে, সেক মানে কি আমরা জানি, সেক মানে one by one by cos এখানে লেখা যাবে, এখানে ওয়ান বাই কস বাহাত্তর পয়েন্ট ছয় ডিগ্রি লেখা যাবে। তো এটা মানটা বসাবেন, আবার এখানে কোসেক দেওয়া আছে, কোসেক মানে কি সাইন, লেখা যাবে ওয়ান বাই সাইন পনেরো ডিগ্রি এখানে। ওকে, এই মানগুলো জাস্ট এভাবে করলে পনেরো ডিগ্রি করলে হবে। তো আমরা এখানে একবার যদি করি তাও কোনো সমস্যা নেই। আপনি মনে করুন এখানে এইটা কাটলেন এখানে, তো সাইন ওয়ান বাই সাইন করবেন এখানে, ওয়ান লিখলেন এখানে, ভাগ করলেন এখানে, সাইন করতেছেন, এই সাইন দিলেন এখানে। তো এখানে সাইনের মান কত আছে এখানে পনেরো আছে, এখানে পনেরো মানটা দিলেন, দিয়ে ব্র্যাকেটটা ক্লোজ করলেন এখানে। দেখুন আমাদের কত আছে এখানে, আচ্ছা ওয়ান ভাগ সাইন পনেরো ডিগ্রি না, আচ্ছা আমি একটু জাস্ট পনেরো ডিগ্রি মানটাকে বের করে নিই এখানে, সাইন পনেরো ডিগ্রি, সাইন পনেরো ওয়ান ফাইভ, আচ্ছা শূন্য point two five eight eight না, শূন্য point two five eight eight, ওটাকে ওয়ান দ্বারা ভাগ করবো, ওয়ান ভাগ point two five eight, two five eight eight না, ঠিক আছে। আমাদের এইভাবে মানটা আর কি করবো, করলে আমাদের অ্যান্সার শেষ এখানে। ওকে, আচ্ছা এবার হচ্ছে দলগত কাজ প্রজেক্ট। এখানে শ্রেণীর সকল শিক্ষার্থী কয়েকটা দলে বিভক্ত হতে বলছে এবং প্রত্যেক দল তাদের সুবিধা মতো বিভিন্ন দৈর্ঘ্যের একটি কাঠি এবং সোজা গাছের ডাল নেবে, মানে এবং দৈর্ঘ্য মেপে নেবে এখানে। মানে আমাদের যে ডালটা নেবো সেটা অবশ্যই সোজা হতে হবে এখানে। যখন সূর্য হেলানো অবস্থা থাকে, মানে তীর্যভাবে থাকে আর কি, তখন প্রত্যেক দল একটি গাছের পাশে যাবে এবং এরপর কাঠি বা ডালটি উল্লম্বভাবে ভূমিতে স্থাপন করবে এবং এর ছায়া মেপে নেবে এখানে। মানে এই যে আমাদের এভাবে আর কি, যখন আমাদের এই যে সূর্য আমাদের যখন এইভাবে যখন আলো দেবে এখানে, তখন আমাদের তীর্যভাবে যখন আলো দেবে এখানে কি, তখন আমাদের এই যে গাছের ছায়াটা আমাদের এভাবে পড়বে না, তো আমাদের এই ছায়াটা মাপার কথা বলছে এবং এটা আমাদের মাপার কথা বলছে আর কি। ওকে, তো এই এখানে মাপলাম, এখানে এই অংশটা আমি দেখলাম যে এই বরাবর গেল এখানে, এন্ড এই অংশটা পেলাম এখানে, গাছটা কতটুকু হলো এখানে। এবং এই যে আমাদের এই অংশটা যেটা পাবো সেটা কিন্তু আমরা অতিভুজ এখানে জানি, তাই না? আর আমাদের এখানে একটা কি করবে, সমকোণী তো নব্বই ডিগ্রি করবে এখানে, তার মানে এটা হচ্ছে আমাদের অতিভুজ এখানে, অতিভুজ, এটা হচ্ছে আমাদের এখানে ভূমি এখানে, এটা হচ্ছে আমাদের লম্ব এখানে। ওকে, এই বিষয়গুলো আমাদের দেওয়া আছে এখানে। তার মানে এখানে এই যে সবগুলো মান দেওয়া আছে, এটা একটা কোণ দেওয়া আছে এখানে, তার মানে এইটা হচ্ছে আমাদের গাছের একটা ডাল দিয়ে আমি এটা মেপে নিয়েছি এখানে, এই লম্বটা কত, এটা লম্ব, এটা তো অতিভুজ বললাম, এটা হচ্ছে ভূমি এখানে। ওকে, আচ্ছা এবার ছবি, উপরের ছবির মতো করে ত্রিভুজ এ বি সি আঁকো, মানে এই যে আমাদের এর মতো করে আমরা আর্ট করবো, বা এখানে আর্ট করে দেওয়া আছে এখানে। তো এখানে কিন্তু আমাদের এই কোণটার মান কিন্তু নাইনটি ডিগ্রি, কারণ আমাদের লম্ব এটা, হ্যাঁ? মানে এই যে এই ভূমির উপর এই যে এটা লম্ব আর কি। এসি এবং এবি এর অনুপাত তোমাদের কাঠির দৈর্ঘ্য এবং কাঠির ছায়ার দৈর্ঘ্যের অনুপাত সমান কিনা এটা আমাদের দেখতে বলছে এখানে। মানে আমাদের এখানে আমরা একটা সমকোণী ত্রিভুজ আর্ট করবো এখানে, করার পর আমাদের যে এখানে যে কাঠিটা পাবো এখানে কাঠির দৈর্ঘ্য এবং কি আমাদের যে ভূমি আটা আছে এখানে, মানে এসি এবং এবি যে অনুপাতটা পাবো এবং আমাদের কাঠি এবং কাঠির দৈর্ঘ্য এবং কাঠির ছায়ার দৈর্ঘ্যের যে অনুপাত এটা সমান হয় কিনা আমাদের মাপতে বলছে এখানে, অবশ্যই সমান হবে এখানে। তাহলে আমাদের এখানে A C by A B is equal to কাঠির দৈর্ঘ্য বাই কি কাঠির ছায়ার দৈর্ঘ্য এখানে করবো। তো আমরা কিন্তু এখান থেকে একটা সূত্র জানি, সেই সূত্রটা হচ্ছে আমাদের ট্যান থিটা। আমরা আগেই কিন্তু এই বিষয়টা দেখছি যে ট্যান মানে আমরা কি জানি এখানে, ট্যান মানে ট্যান থিটা মানে আমরা কি জানি এখানে লম্ব জানি, এখানে লম্ব, আর হচ্ছে এটা ভূমি এখানে। ওকে, এ কি মানে সন্নিহিত বাহু এখানে, হ্যাঁ উলম্ব রেখা বাই সন্নিহিত বাহু, তো সন্নিহিত ভূমি কিন্তু অতিভুজ বাদ দিয়ে। এটাই আমাদের বলছে এখানে দেখুন লম্ব কত এখানে, এই এটা আমাদের হচ্ছে ভূমি এখানে এবি, আর লম্ব কত এখানে এসি এখানে, তার মানে এসি বাই, তাহলে ট্যান মানে কি লেখা যাবে, ট্যান থেতা মানে লেখা যাবে কি এখানে এসি বাই এখানে কি এবি এখানে। ওকে, এসি বাই এবি এখানে। তো এটাই আমাদের দিয়েছে এখানে tan theta equal to A C by A C বা কাঠির দৈর্ঘ্য বা এখানে কাঠির ছাদ দৈর্ঘ্য এখানে। তোমাদের কাঠির দৈর্ঘ্য এবং ছাদ দৈর্ঘ্য এখানে ট্যানের মান বসিয়ে খাতায় লিখে রাখতে পারো এখানে জায়গা। তো আমরা গাছের উচ্চতা দেওয়া আছে এখানে, মনে করুন এই গাছটা যে আমাদের এটা দেওয়া আছে এখানে গাছটা, এর আমাদের এই উচ্চতা, এটাকে লম্ব বলা হবে বা উচ্চতা যে কোনো একটা বললে হবে, এটাকে এইচ দিলাম এখানে, কি দিলাম এখানে এইচ দিলাম, তার মানে এসির মান কিন্তু আমাদের এইচ হয়ে যাচ্ছে এখানে। ওকে, এসির মান কি হচ্ছে এখানে এইচ হচ্ছে এখানে। তো এখানে আমি যে এটাকে এইচ দিই তাহলে এখানে কি হবে ট্যান থিটা ইকুয়াল টু কি আমাদের এইচ বাই গাছের ছাদ দৈর্ঘ্য বা বিসি হবে না, তো আমি এখানে আর আর গুণ করি, এর নিচে কিছু না একটা ওয়ান আছে না, তো এই এইচ এর সাথে ওয়ান গুণ হবে এইচ ওকে এইচ, এবং ট্যান থিটার সাথে গুণ হবে এখানে সার মানে গাছের ছাদ দৈর্ঘ্য এখানে। ওকে, মানে আমরা এভাবে কিন্তু গাছের উচ্চতা বের করতে পারি। আমাদের যদি কি থাকে এখানে এই কত কোণ করছে এই কোণের মান দেওয়া থাকলে এবং গাছটার দৈর্ঘ্য কত এখানে, এটা জানলে আমরা এখানে এইচ এর মান বের করতে পারবো। এখানে উপরে তোমাদের নির্ণয় করার ট্যানের মান গাছের ছাদ দৈর্ঘ্য এইচ বসিয়ে আমরা মান নির্ণয় করতে পারবো। এখানে আমি এখানে একটু বিষয় বলি এখানে, যেগুলো আমাদের এখানে বেসিক্যালি বিষয়। ধরুন আপনার এখানে একটা গাছ আছে, যদিও আমার গাছটা এখানে সুন্দর হয়নি এখানে, এখন যখন গাছের এখানে রোদ পড়বে মানে ছা মানে রোদ পড়বে তখন আমাদের এইদিকে কি ছা পড়বে না এখানে এরকম, আমরা করবো কি এখানে, এটা তো আমাদের হাইট না উচ্চতা না, এটা আমাদের এইচ ধরবে এখানে, এবং এই ভূমি বরাবর আমি এখানে এটা রেখা দিলাম, মনে করুন এটাকে আমি দিলাম এক্স দিলাম এখানে, তো আমাদের এটা কিন্তু আমাদের কি হচ্ছে বলুন তো এখানে অতিভুজ না, তার মানে এখানে একটা আমাদের কোণ করবে। আমরা কি জানি tan theta is equal to কি জানি আমরা লম্ব মানে এইচ বাই এখানে এক্স, তো আর আর গুণ করলে এর নিচে ওয়ান থাকবে, তো এইচ ইকুয়াল টু কি লেখা যাবে এক্স ট্যান থেটা লেখা যাবে এখানে। ওকে, যেখানে এক্স হচ্ছে কি বলতো ভূমি এখানে, কি এটা I think এই বিষয়টা বুঝতে পারছেন না, থিটা তো বুঝছেন এখানে অন্তর্গত কোণ এখানে। এখন আমরা দেখবো এখানে উন্নতি এবং অবনতি কোণ এখানে, তো আমরা এই বিষয়গুলো একটু একদম ডিটেলস পড়ার ট্রাই করবো এখানে। পাশের আমাদের একটা চিত্র দেখা যাচ্ছে এখানে, দেখুন এই যে এই চিত্রটা একটু খেয়াল করুন, ভালো করে খেয়াল করে হবে। একজন ব্যক্তি গাছের অগ্রভাগ বা শীর্ষভাগের দিকে তাকিয়ে আছে, তার মানে এখানে এই যে এখানে একজন ব্যক্তি আছে ভণ্ড, এ করছে কি এখানে এখান থেকে গাছের এদিকে তাকায় আছে এই জায়গাতে, হ্যাঁ এই শীর্ষভাগে তাকায় আছে এখানে। তো ব্যক্তির দৃষ্টিরেখা চোখ বরাবর ভূ ভূ সমান্তরাল রেখা এবং গাছের মাঝ বরাবর ঊর্ধ্বরেখা কল্পনা করলে আমরা একটা সমকোণী ত্রিভুজ পাবো। মানে আমাদের এখানে এই বরাবর দেখুন, আমি একটু জাস্ট বোল্ড করে নিচ্ছি ব্যাপারটা, মানে আমাদের সে একবার কি করছে এখানে এই বরাবর একটা এখানে এভাবে তাকাচ্ছে এখানে এই বরাবর। ওকে, আরেকবার করতেছে কি কেন এই এটা একটা অন্য কালার দিয়ে এখানে আমাদের এটা দেই হলুদ কালার দেই, একবার সে এই ভূমি সংযোগ রেখা বরাবর তাকাচ্ছে এখানে। হুম, এই যে দুটো রেখা বরাবর তাকাচ্ছে তখন আমাদের দেখা যাবে যে এই বরাবর এই বরাবর আমাদের একটা কি লম্ব হচ্ছে এখানে বা উলম্ব রেখা হচ্ছে এখানে। এই সবগুলো কম্বাইন করে, হ্যাঁ এই সবগুলো কম্বাইন করে আমরা এখানে কি পাবো একটা সমকোণী ত্রিভুজ পাবো। আপনি নামকরণ করেন, এটাকে যদি এ দেন, এটাকে যদি আপনি বি দেন এবং এটা যদি সি দেন এখানে, তাহলে আমাদের এ বি সি একটা ত্রিভুজ পাবো এখানে আমরা। ওকে, তো এখন আমাদের মেইন উদ্দেশ্য হচ্ছে আমাদের উন্নত রেখা। উন্নতি রেখা বলতে আমরা কি বুঝি এখানে? এই যে আমাদের ভূ সংযোগ রেখা আছে না এখানে, এই ভূ সংযোগ রেখা এবং আমাদের চোখে যে দৃষ্টি রেখা আছে, মানে যেটা আমরা শীর্ষের দিকে তাকাচ্ছি, এদের মধ্যে যে আমাদের কোণটা হচ্ছে এটাকে আমরা বলে উন্নতি কোণ বলা হয় এখানে, মানে যেটা উপরের দিকে ওঠে আর কি। এখানে দেওয়া আছে যে ভূ সমান্তরাল রেখা ও চোখের দৃষ্টি বরাবর কল্পিত রেখার মধ্যবর্তী কোণকে আমরা কি বলবো এখানে? উন্নতি কোণ বলবো এখানে। ওকে, উন্নতি কোণ এবং কল্পিত ত্রিভুজের যে কোনো একটা বাহুর দৈর্ঘ্য জানা থাকলে আমরা ত্রিভুজের ত্রিকোণমিতিক অনুপাত ব্যবহার করে বাহুগুলোর দৈর্ঘ্য বের করতে পারি এখানে। মানে যে কোনো একটা যে বাহু জানতে পারি, যে কোনো একটা বাহু, ধরুন আমাদের এই বাহুটা জানি বা এই বাহুটা জানি অথবা এই বাহু, যে কোনো একটা বাহু জানলে এবং আমাদের এই কোণটা যদি জানতে পারি এখানে উন্নতি কোণটা, তাহলে আমরা এখানে যে কোনো বাহু বের করতে পারবো। সে ফর এক্সাম্পল আমি দিচ্ছি এখানে, মনে করুন আমাদের এখানে এরকম ব্যাপারটা আছে, এরকম আছে। এখন মনে করুন বলা হলো যে আমাদের এখানে এই যে কোণটা এখানে, বা আমি এখানে এদের মতো করে যে আর্ট করে নিই, এখানে এদের মতো করে যে আমি আর্ট করে নিই তাহলে আরো বেটার হবে, এখানে এত কাহিনীও হবে না তখন, মানে মোটামুটি এরকম আর কি হবে এখানে এরকম। ধরুন আমাদের এই কোণটা আমি দিলাম এখানে যে আপনার ত্রিশ ডিগ্রি দিলাম এখানে, ওকে। আর আমি দিলাম যে উচ্চতার মানটা এখানে দিলাম যে পাঁচ মিটার দিলাম এখানে, কত মিটার? পাঁচ মিটার। আপনাকে বলা হচ্ছে এই বাহুটা এবং এই বাহুটা কত হবে, আমি যে এ বি এবং সি দিয়ে চিহ্নিত করেন, তো আমি এখানে এটা কি পাচ্ছি বলুন তো, এটা উচ্চতা না কি, এটা উচ্চতা। তো আমরা জানি সাইন থিটা মানে কি জানি এখানে লম্ব বাই অতিভুজ এখানে, তো লম্ব এখানে আমাদের বিসি এখানে উচ্চতা বিসি আর অতিভুজ হচ্ছে এবি এখানে। তো আমাদের এখানে সাইন কত এখানে ত্রিশ ডিগ্রি দেওয়া আছে এখানে, আর সাইন ত্রিশ ডিগ্রি, শুধু ত্রিশ কেন লিখলাম এখানে, সাইন অফ ত্রিশ ডিগ্রি এখানে, ওকে is equal to কত এখানে বিসির মান দেওয়া আছে কত পাঁচ দেওয়া আছে এখানে, আর আমাদের এবির মানটা আমাকে বের করতে বলছে এখানে। তো সাইন ত্রিশ মানে কত হাফ জানি আমরা, ওয়ান বাই টু জানি, আর এখানে কত ফাইভ বাই এবি এখানে করলাম। তার মানে আর আর গুণ করলে আমাদের এবি ইন্টু ওয়ান মানে এবি হবে, আর পাঁচ দুগুণে দশ হবে এখানে, দশ মিটার। তার মানে এই এবির মানটা টেন মিটার পেলাম এখানে। আপনি চাইলে এখানে এসির মানটা বের করতে পারেন, সমস্যা নেই। আবার এখানে আপনি যদি করেন যে কস দিয়ে করেন, এখানে cos cos theta equal to কি জানি আমরা এখানে ভূমি বাই অতিভুজ, ভূমি মানে হচ্ছে এসি আর অতিভুজ কত এখানে এবি এখানে, ওকে। তো আমাদের কস এখানে কত three degree, cos three degree কোণের মান থ্রি ডিগ্রি, এসির মান আমরা জানি না এখানে, এসির মান জানি না তাই না, ভূমিও জানি না, কিন্তু এবির মান জানি আমরা টেন জানি এখানে। কস ত্রিশ মানে কি এখানে আমরা জানি রুট থ্রি বাই টু জানি এখানে, এটা মানগুলো আমরা কিন্তু অলরেডি পড়ছি, সবগুলো একটু মুখস্থ করে নেবো আমরা এখানে। এবং এসি বাই কত এখানে টেন এখানে, তো আমরা এখানে টেন টেন কাটলে এখানে পাঁচ থাকবে, তার মানে AC equal to R R গুণ করলে এখানে কিছু নেই ওয়ান আছে, আর এখানে আমাদের ফাইভ রুট থ্রি হবে এখানে। আমরা কিন্তু এই মানটা পেলাম এখানে কি ফাইভ রুট থ্রি পেলাম এখানে। এভাবে চাইলে আপনি যে কোনো মানে বের করতে পারেন এখানে, এটা আসলে খুব ইজি একটা বিষয়। এবার পাশের আরেকটি চিত্র লক্ষ্য করি। এবার শিশু বাসায় দোল বাসার দোলনাতে বারান্দা থেকে নিচের দিকে একটু বস্তু তাকিয়ে আছে, মানে আমাদের এখানে দোলনা, এই যে এখানে তো দুইতলা মনে করে এখানে আছে একটা বাসা, দুইতলা আছে এখানে, এই দুইতলা থেকে সে করছে কি এই ফুটবলের দিকে মনে করে তাকায় আছে এখানে। হুম, তো তাকায় থাকলে কি হচ্ছে বলুন তো আমাদের এখানে এই যে আনুভূমিক বর, এটা তো আনুভূমিক রেখা তাই না, এটা হচ্ছে আনুভূমিক রেখা।
এই আনুভূমিক রেখা এবং আমাদের যে দৃষ্টি রেখা যেটা আছে এখানে, হ্যাঁ দৃষ্টি রেখা বলতে আমাদের যেভাবে আমি তাকায় আছি এখানে, হ্যাঁ যেভাবে আমি কি করছি তাকায় আছি এখানে, তার মানে এই যে আনুভূমিক রেখাটা হচ্ছে এটা, বা ভূ সমান্তরাল রেখা, বা আমাদের দৃষ্টি রেখা হচ্ছে আমাদের এটা এখানে। ওকে, এই দুটোর মধ্যে যে আমাদের কোনটা পাবো, এই কোণটাকে বলা হচ্ছে অবনতি কোণ বলা হয়। অবনতি মানে নিচের দিকে নামা আর কি বোঝায়। ওকে, অবনতি মানে আমরা কি বুঝি এখানে, নিচের দিকে যে কোণটা নামে আর কি, এটাকে আমরা অবনতি বলি। তো আমাদের এখানে বলা আছে ভূমির ওপর কল্পিত রেখা এবং ভূমি থেকে শিশুটির ওপর চোখ বরাবর যে ঊর্ধ্ব রেখা কল্পনা করলে একটা সমকোণী ত্রিভুজ পাই। আমাদের এখানে যদি একটা সমকোণী ত্রিভুজ পাবো এখানে, এই যে এই কোণটা এখানে, এটা হচ্ছে সমকোণী কোণ পাবো এখানে। তো এখানে বলছে ভূ সমান্তরাল রেখা এবং চোখের দৃষ্টি রেখার মধ্যবর্তী কোণটা অবনতি কোণ আর কি। তার মানে এই যে এটা আর কি, এখানে ভূ সমান্তরাল রেখা এবং চোখের দৃষ্টি অবনতি কোণ যেটা আর কি। তার মানে আমাদের এই যে কোণটা বললাম তো এখানে, তো ভূ সমান্তরাল রেখা মানে কি এই যে এই রেখাটা, এবং হচ্ছে অবনতি কোণ হচ্ছে এটা আর কি। এই এই কোণটা হচ্ছে আমাদের অবনতি কোণ এখানে। তো অবনতি কোণের মান জানা থাকলে আমরা কল্পিত ত্রিভুজের কোণের মান, হ্যাঁ মানে অবনতি কোণের মান জানতে থাকলে আমরা কি কল্পিত ত্রিভুজের কোণের মান এবং কি আমাদের বাহুগুলোর মধ্যবর্তী অনুপাত বের করতে পারবো কিন্তু এখানে। আমি এখানে আরেকটা বিষয় বলি, সেটা হচ্ছে কি আমরা যেহেতু এখানে এই মানটা জানি এখানে নব্বই ডিগ্রি, তাহলে আমরা এই কোণটা কিন্তু বের করতে পারবো এখানে। কারণ কি বলুন তো, আমরা জানি ত্রিভুজের তিন কোণের সমষ্টি হতো একশো আশি ডিগ্রি। আমরা লেখা যাবে angle A plus angle B plus angle C is equal to একশো আশি ডিগ্রি। অ্যাঙ্গেল এ মানে কত এখানে ত্রিশ ডিগ্রি, প্লাস অ্যাঙ্গেল বি হচ্ছে আমাদের এখানে বের করতে হবে এখানে, এবং অ্যাঙ্গেল সি মানে কত নাইনটি ডিগ্রি এখানে। ওকে, এটা হচ্ছে ninety degree is equal হচ্ছে একশো আশি এখানে। ওকে, তো এখানে আমাদের angle B is equal to একশো আশি এখানে করলাম, এবং নব্বই প্লাস ত্রিশ কত একশো বিশ হবে, একশো বিশ বাদ যাবে এখানে, এটা বাদ দিলে আমাদের ষাট ডিগ্রি না, তার মানে আমাদের এই যে উপরে যে কোণটা বি কোণটা আমাদের ষাট ডিগ্রি হবে এখানে। I think এই কোণগুলো আমরা বের করতে পারবো, ঠিক সিমিলার ভাবে আমরা এখানেও করতে পারবো। এটা যেহেতু নব্বই ডিগ্রি জানি এবং ধরুন অবনতি কোণটা মনে করুন ত্রিশ ডিগ্রি আছে এখানে, তাহলে আমরা কিন্তু ইজিলি কিন্তু আমাদের এই যে ভূমিতে যে কোণটা এখানে হচ্ছে এখানে এই কোণটা, এটা আমরা বের করতে পারবো। নব্বই প্লাস ত্রিশ কত হবে একশো বিশ হবে, আবার এটা কিন্তু ষাট ডিগ্রি হচ্ছে এখানে, বা এটা যে কোনো মান হোক না কেন আমরা মানটা বের করতে পারবো এখানে। এন্ড এটার মতো করে আমরা সেম কাজটা করতে পারবো। একটু জাস্ট আমরা এটা একটু করি। এই অবনতি বিষয়টা একটু আমাদের বোঝার মতো বিষয়, এখানে অবনতি কোণটা খুবই ইম্পর্টেন্ট। তো আমি এখানে এটাকে দিলাম এ দিলাম, এটাকে আমি বি দিলাম এখানে, এটাকে সি দিলাম এখানে। ওকে, আচ্ছা, আর আমাদের কোনটা করতেছে এটা আর কি, এই এখানে আমাদের কোনটা করতেছে অ্যাকচুয়ালি আমাদের এখানে সাইন থিটা মানে কি হবে এখানে, এটা আমি যে কোণের মান যে থিটা দেই এখানে, তো সাইন থিটা মানে কি লেখা যাবে বলুন তো? আমরা সাইন মানে কি জানি, লম্ব বা অতিভুজ জানি। তো লম্ব মানে হচ্ছে এই কোণের বিপরীত বাহু বলি এখানে, হ্যাঁ বিপরীত বাহু, এখানে বিপরীত বাহু আর অতিভুজ কত এখানে আমরা জানি, অতিভুজ বা সন্নিহিত বাহুর এটা আর কি, সেটা আমাদের এখানে অতিভুজ এখানে বলবো অতিভুজ। তার মানে আমাদের কি পাচ্ছে এখানে বলুন তো, এখানে সাইন থেটা মানে কি পাবো এখানে, বিপরীত বাহু কত এখানে এ, এখানে হয়তো বিসি না এখানে, আর এখানে আমাদের এসি এখানে হবে। ওকে, আবার সেম ভাবে আমি যদি কস করি এখানে কস, কস থিটা করি, তো কস মানে আমরা কি জানি সন্নিহিত বাহু, হ্যাঁ সন্নিহিত বাহু বাই কত অতিভুজ এখানে। তো সন্নিহিত বাহু কিন্তু আমাদের এটা আর কি, মানে কোণের সন্নিহিত বাহু এটা, যেহেতু আমাদের এটা আমাদের অতিভুজ এখানে, তার মানে আমাদের জাস্ট সন্নিহিত বাহু এখানে এটা একটা হবে এখানে, ওকে। মানে এখানে হবে কি এবি বাই এসি এখানে, ওকে কি পাবো এখানে এবি বাই এসি পাবো। তো আমরা যেখানে সাইন এবং কস পাই তাহলে আমাদের অন্য কোনো মান কিন্তু বের করা কোনো আমাদের কাছে ব্যাপার না, কারণ কি আমরা জানি যে আপনাকে সেক বের করতে হলে সেক থিটা, সেক মানে আমরা কি জানি ওয়ান বাই কস জানি এখানে, তো কস জানলে তো এটা হয়ে গেল এখানে। আপনাকে যদি বলে এখানে কোসেক বের করো, কোসেক কোসেক থিটা বের করলে আমরা জানি কোসেক মানে ওয়ান বাই সাইন জানি এখানে। আপনাকে যদি বলে যে ট্যান বের করো এখানে ভাই, এখানে ট্যান, তো ট্যান থিটা আপনি চাইলে এখানে সূত্র ব্যবহার করে করতে পারেন অথবা কি মানে মান দিয়ে করতে পারেন। এখানে সূত্র দিয়ে ট্যানের সূত্র কি এখানে আহ বিপরীত বাহু বাই সন্নিহিত বাহু, এখানে কি করবেন এখানে বিপরীত বাহু বাই সন্নিহিত বাহু, এখানে বিপরীত বিপরীত বাহু বাই এখানে সন্নিহিত বাহু এখানে, ওকে সন্নিহিত বাহু এখানে। তো বিপরীত বাহু কত এখানে বলতো, এই কোণের বিপরীত হচ্ছে বিসি বাহু এখানে বিপরীত, আর সন্নিহিত বাহু এখানে এবি এখানে, ওকে এবি। বা আপনি এখানে ট্যানের সূত্র ইউজ করতে পারেন এখানে, তাও কোনো সমস্যা নেই। ট্যান মানে কি লেখা যাবে সাইন থিটা বাই এখানে কস থিটা, মানে সাইন কস জানলে আপনি পৃথিবীর যে কোনো ধরনের ত্রিকোণমিতিক অনুপাত বের করতে পারবেন এখানে। আবার যে কট বলে এখানে কট, কট থিটা মানে আমরা কি জানি সন্নিহিত বাহু বাই বিপরীত বাহু এখানে, ওকে সন্নিহিত বাহু বাই হচ্ছে বিপরীত বাহু এখানে, ওকে বিপরীত বাহু। এখানে সন্নিহিত বাহু কে বলুন তো, এখানে আমাদের এবি হচ্ছে সন্নিহিত বাহু আর বিপরীত বাহু হচ্ছে বিসি এখানে, তো এবি বাই বিসি এখানে, ওকে এবি বাই এখানে বিসি এখানে, এই মানটা এখানে। বা আপনি কটের আরেকটা সূত্র জানেন, কট মানে লেখা যাবে এখানে কো মানে উপরে কস থাকবে এখানে আর নিচে কি থাকবে সাইন থাকবে এখানে। তো এই মানটা দিয়েও আপনি করতে পারেন, সমস্যা নেই, আপনার কাছে যেটা ভালো মনে হবে সেটা আপনি অবশ্যই চুজ করবেন এখানে। তো আমরা নেক্সট টিউটোরিয়ালে করবো কি আমাদের সেভেন পয়েন্ট ওয়ান থেকে ইনশাল্লাহ পরবর্তী ভিডিওগুলো করবো আর কি। তো এই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।